বরিশাল ঢাকা মহাসড়কের Uzirpur এর বামরাইল খালের ওপর নির্মিত সেতুটিতে ফাটল ধরেছে। বিকল্প না থাকায় এরপরও ঝুঁকি নিয়ে এই সেতু দিয়ে প্রতিদিন কয়েক হাজার যানবাহন চলাচল করে। সেতুটি সচল রাখতে আপাতত দেড় হাজার বালুর বস্তা ফেলেছে সড়ক ও জনপথ কর্তৃপক্ষ। তবে দ্রুত বিকল্প পথ তৈরি না করলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কায় স্থানীয়রা।
বরিশাল সহ দক্ষিণাঞ্চলের সাথে সারা দেশে সড়ক যোগাযোগের একমাত্র পথ Uzirpur বামরাইল সড়ক। প্রতিদিন চলাচল করে কয়েক হাজার যানবাহন। তবে সম্প্রতি পঁচাত্তর বছরের পুরনো এই সেতুর গার্ডারে ফাটল দেখা দেওয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে চলাচল। সড়ক ও জনপথ বিভাগ বলছে, পদ্মা সেতু চালুর পরে সেতু দিয়ে তিনগুণ বেশি ভারী যানবাহন চলাচল করছে। ঝুঁকি ঠেকাতে সেতুর তলদেশে দেড় হাজার বালুর বস্তা ফেলা হয়েছে।
ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, সড়ক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তো আমাদের প্রস্তাব হলো যাতে যাতে সেটা দুর্ঘটনা ঘটার পূর্বেই যাতে ওই একটা ব্যস্ততম সড়ক বন্ধ না হয়, সেজন্য তার বিকল্প ব্যবস্থা করা উচিত।
বিকল্প ব্যবস্থা না থাকায় ঝুঁকি নিয়ে চলছে ভারী যানবাহন। যে কোনো সময় দুর্ঘটনার শঙ্কায় স্থানীয়রা।
যে কোনো সময় ব্রিজ ভেঙে পড়তে পারে, মানুষ আতঙ্কে আছে যে কখন কি হয়ে যায়।
পাঁচ টনের উপরে গাড়ি চলাচল করতে পারবে না ব্রিজের উপর দিয়ে, কিন্তু কার কথা কে শোনে? এখানে বিশ টন পঁচিশ টন মালামাল নিয়ে চলাচল করে।
ব্রিজে পাঁচ টন বহন করা যায়, আমার গাড়িতে আছে বারো টন। এখন এটা কি ভাগ ভাগ করে নিব? তাহলে তো পাঁচটা গাড়ি দরকার।
পরিস্থিতি বিবেচনায় সেতুর দুপাশে দুটি বেইলি সেতু নির্মাণের কথা জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। একই সাথে স্থায়ী সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
থ্রি গার্ডার ব্রিজ, এখানের একটি গার্ডার আমাদের ক্র্যাক দিছে এবং সে আলোকে আমরা নেসেসারি মেজারমেন্ট ইতিমধ্যে নিয়েছি। প্যারালালি আমরা এখানে একটি ডাইভারশন রোডও করব।
বামরাইল সেতু ছাড়াও বরিশাল ঢাকা মহাসড়কে লালপুল, কাশিমাবাদ ও ভুরঘাটাতেও চারটি সেতু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। Independent news.